গুড আফটারনুন বন্ধুরা, Uma.Anirban-এর চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরা কেমন আছো সেটা বলো আগে। অনেক দিন পর ভিডিওতে এলাম, কারণ একদম সময় পাই না। এখন মাত্র একটু ছেলে ঘুমিয়েছে বলে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করতে চলে আসি। তো চলো আগে প্রথমে তোমাদেরকে একটুখানি দেখাই বাইরে। তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা টিনের শেড দেওয়া হচ্ছে আমাদের, তো ওটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে চলো একটুখানি দেখিয়ে আসি। বন্ধুরা দেখো, এই যে টিন দেয়া হয়েছে ছাদের মাথায়, সুন্দর করে টিন দেওয়া হয়েছে, কারণ কালকে রাতে এত বৃষ্টি হয়েছিল যে আমি ভেবেছিলাম যে একদম বোধহয় ছাদ ভেসে গেল। সকালবেলায় উঠে দেখি না, খুব সুন্দর করে টিনটা দেওয়া হয়েছে, যার জন্য এক ফোঁটাও জল ঢোকেনি ছাদে। আর আজকে আমাদের পাশের বাড়িতে বিয়ে আছে, মেয়ে বিয়ে, ধরতে পারো আমার ছোট বোনের মতনই, পাশের বাড়িতে বোনের মতনই হয়। তো সেখানে সন্ধ্যের সময় যাব, তোমাদের সাথে সবই শেয়ার করব। কিন্তু কালকে ভাবছিলাম কি বৃষ্টি পড়ছে, কি করে যাব, সকাল থেকে তো হয়তো সারাদিনই বৃষ্টি পড়তে থাকবে। তো সকাল ভোরবেলা পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি ছিল, এখন আর বৃষ্টি নেই, সকাল থেকে উঠে আর বৃষ্টি নেই। তো প্রচণ্ড মেঘলা ওয়েদার হয়ে আছে, দেখো পেছন দিকটা প্রচণ্ড মেঘলা ওয়েদার হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি যখন তখন চলে আসবে। তো চলো তোমাদেরকে আমি একটু দেখ, যে বাড়িতে বিয়ের কথা বলছি সেই বাড়িটা দেখো, প্যান্ডেল টাঙিয়েছে, টুনি লাইট টাইট সব দিয়ে সাজিয়েছে। এখন তো বোঝা যাচ্ছে না, সেটা রাত হলে পরে টুনি লাইটটা জ্বলবে। ভালোই ভালো করেছে। চলো তোমাদেরকে গিফটটা দেখাই, তোমাদেরকে একটু গিফটটা একটু খুলে দেখাই। এটা একটা মিল্টনের ফ্লাক্স আর এটা মিল্টনেরই লাঞ্চ বক্স। তো দুটোই আমি একটু খুলে দেখাচ্ছি। কি দেবো কি দেবো করে না সত্যি কথা বলতে ভেবে পাচ্ছিলাম না যে কি দেওয়া যায়। তো এখন তো সাধারণত মানুষের একটু কাচের জিনিস, যে কোনো টি সেট হোক, শরবতের সেট হোক, এগুলো ব্যবহার ইয়ে করে। এই যে দেখো ফ্লাক্স, এই তো জানোই ফ্লাক্স কেমন ইয়ে হয়। এটা একটু দেখাই, এটা খুব সুন্দর একটা জিনিস। ভাবলাম যে একটু কাজে লাগবে এরকম জিনিসই একটু দেখাই, কাচের জিনিস হলে পরে কি একটু কাজে লাগবে, পড়ে থাকবে না জিনিসটা। এই একটা সুন্দর ব্যাগ, তার ভিতরে দুটো বক্স টিফিনের। এই দেখো স্টিলের বাটি, দুটোই স্টিলের। আর এটা হচ্ছে, এটা স্টিল নয়, এটা প্লাস্টিকের। ধরো রুটি, পরোটা, লুচি নিয়ে যেতে পারবে। আর এখানে দুটো চামচ আছে। আর এটা সব থেকে ভালো জিনিস হচ্ছে এটা মাইক্রোওভেনেও গরম করা যাবে। সেজন্যই ভাবলাম যে এটাই ভালো হয়, অফিসে নিয়ে গেলে পরে মাইক্রোওভেন থাকলে পরে ওখানে চট করে গরম করে খেয়ে নিতে পারবে, অসুবিধা হবে না। তো তোমাদের কেমন লাগলো গিফটটা অবশ্যই কমেন্টস করে জানিও। আমরা তো একটু ভাবনা চিন্তা একটু অন্যরকম করে এটা নিয়েছি, যেন জিনিসটা যেন পড়ে না থাকে, ও যেন ব্যবহার করতে পারে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো এটাকে আমি একটু গিফট প্যাকিং করে নেবো আর কি গিফটটাকে। আর ভাবছি যেন বৃষ্টি না হয়, কারণ কালকে যা বৃষ্টি হয়েছিল আর ভালো লাগছে না। একটু তো সেজে গুজে যেতে হলে পরে মনে হয় না যে একটু বৃষ্টি থাকলে পরে ভালো লাগে না। জানি না কি হবে, কালকে প্রচণ্ড পরিমাণে এরকম দেখে আমার একটু আতঙ্কই আমার। আর ইচ্ছে আছে একটু শাড়ি পরবো, শাড়ি পরে গেলে পরে তখন এই বৃষ্টিতে আমার মানে কমফোর্ট নই তো, কারণ সবসময় তো শাড়ি পরি না, সেজন্যই অসুবিধে। চলো এটা আগে প্যাকিং করে নিই। বন্ধুরা দেখো আমার গিফট প্যাকিং হয়ে গেছে, কেমন লাগছে? আশা করছি ভালোই লাগছে। নিজে চেষ্টা করে করেছি, যা করেছি আমার কাছে ভালোই লাগছে। তো যাই হোক, আমার তো আমি যেটা শুরু করেছিলাম ডেইলি ব্লগিং আমি শুরু করেছিলাম, তো সময়ের অভাবে না কিছুতেই আমি মেনটেন করতে পারছি না। তো সেইখানে আমি রান্না দেখাচ্ছি আমরা। তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্টস করে জানিও। তোমরা কমেন্টস করো না, তার জন্য আমি বুঝতেও পারি না যে কেমন লাগছে। যদি এর মধ্যে অন্য কিছু আরো নতুনত্ব অন্য কিছু যদি তোমরা দেখতে চাও সেটাও আমাদেরকে অবশ্যই জানিও। আর যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক শেয়ার করো, কমেন্টস করো, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখন পর্যন্ত এতটুকুই, আবার বিয়ে বাড়ির জন্য একটু রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো আমি এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়িতে বেরোনোর জন্য। তো কেমন লাগছে একটুখানি বলো, পুরোটা দেখা যাচ্ছে না। এই দেখো এটার সাথে এইটা পরেছি, এই গলারটা আর এই কানে। তো চলো বেরিয়ে যাই, কারণ ছেলেকে তো রেখে যাব, অনেকটা দেরি হয়ে গেছে গিয়ে। ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে চেষ্টা করব কিছু শেয়ার করার। তো চলো বেরিয়ে যাচ্ছি।
বন্ধুরা দেখো আমি চলে এসেছি ওখানে, কারণ রাস্তাতে করার ইচ্ছে ছিল একটু ভিডিও, একদম রাস্তাতে অন্ধকার, কিছু ঠিক মতন করতে পারিনি। তো এখন ভাবলাম বাড়িতে গিয়েই একবারে তোমাদের সাথে একটু কথা বলে নেব। তখন তো সোয়েটার পরেছিলাম, এখন দেখো প্রচণ্ড গরম হয়ে গেছে এখন। বৃষ্টি ছিল কয়েকদিন, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালোই লাগছিল। আজকে দেখছি হঠাৎ গরম পড়ে গেছে। দেখো হেঁটে এসেছি, হেঁটে গেছি বলে পুরো ঘেমে অবস্থা খারাপ, মনে হচ্ছে একদম গরমের দিনই। দেখো শাড়িটা একটু এইভাবেই দেখাচ্ছি, আমার খুব পছন্দের শাড়ি। এই দেখো। তো আজকের জন্য এতটুকুই, আবার চেষ্টা করব খুব তাড়াতাড়ি একটু অন্য কিছু ভিডিও নিয়ে আসার। আর রান্নারটা তো আছেই, সেটা তো আলাদাই, কিন্তু আমি অন্য কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আর যদি ভালো লেগে থাকে আজকের ব্লগটা, একটু লাইক শেয়ার কমেন্টস তো অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে, তারা একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।